নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি দুই রকমের পিঠা। আগে বানাচ্ছি আমি সরু চাকলি। জানেন, আমি আগে সরু চাকলি বানিয়েছি, সেই সরু চাকলি ময়দা দিয়ে, কারণ জানি ময়দা দিয়ে বানালে সঙ্গে সঙ্গে সেটা তৈরি হয়ে যায়। আমি চালগুড়ি দিয়ে কখনো করি না, কারণ চালগুড়ি আমার মা, আমার দিদা, কাকিমাদেরকে দেখতাম চালগুড়ির সঙ্গে অনেক কিছু মেশাতো, তবেই উঠতো। আর ওই জন্য আমি কখনো করি না, কারণ জিনিসটা যদি না উঠে, না বানায় নষ্ট হবে, তাই করি না কোনো দিন। এই প্রথম করলাম। এই চালগুড়ির সঙ্গে আমি শুধু দিয়েছি লবণ আর নারকেল গুঁড়ি। দেখুন কি অসাধারণ যে পিঠা হচ্ছে, মানে আমি নিজে বানিয়ে নিজেই যেমন আনন্দে আত্মহারা, কে কি বলবে, কি সুন্দর হয়েছে দেখুন। আমি তখন দিদাদেরকে দেখতাম, তখন খুব ছোট, তখন দেখলাম মাটির তাওয়া যেগুলো বলে, তখন সেটাই বানাতো, বা অনেকে বানিয়ে আপনারাও দেখেছেন অনেক বাড়িতে হয়, এখনো হয়। আর তারপরে তো লোহার তাওয়াতে করে, এখন তো ননস্টিকে প্রায় সবার বাড়িতে ননস্টিকেই বানায়। দেখুন ননস্টিকে মানে বানানোর জন্যই মনে হয় হয়েছে, নাহলে হতো না। এর সঙ্গে তো কিছুই দেওয়া হয় না। আমার কি সুন্দর হয়েছে না? এবারে বানাচ্ছি চিনার পিঠা। দেখুন এই চিনাকে আমি ধুয়ে ভিজাতে দিয়েছিলাম, মানে ধুয়ে নিয়েছি। ওর চিনাতে তো প্রচুর নোংরা, এর সঙ্গে চিনার সঙ্গে দিয়ে দিয়েছি সুজি, আর সুজি দিলাম। সুজি আর চিড়া ওগুলাকে এখন ভিজিয়ে রেখে দেবো, আধা ঘন্টা ভিজুক, বা সকালবেলা ভিজিয়ে বিকেলবেলাও বানানো যায়। আমি যেমন সকালবেলা ভিজিয়েছিলাম আর বিকেলবেলা বানাচ্ছি, এইরকম। এই সুজি আর চিড়া এখন ভিজতেই থাকুক। আর এটা সন্ধ্যাবেলা বানানো মানে বানিয়েছি, তাই সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা ভিজে দিলে ওই চিড়া আর সুজিটা এটা ফুলে অনেক হয়ে যায় আরও। আমি অল্প করে, মানে আমি ওই 300 চিড়া নিয়েছিলাম, একটা সুজির প্যাকেট, যেটা 10 টাকার প্যাকেট। আর ওর সঙ্গে দিচ্ছি আমি চিনি, ময়দা আর মৌরি। মৌরিকে একটু যেটা থেতো করে নিয়েছি, আর নারকেল কুড়ি, এগুলো লাগবেই। নারকেল কুড়ি না দিলে ভালোই লাগবে না। আর মৌরিটা দিলে কি হয়, একটু সেন্ট লাগে, ওই জন্য ভালো লাগে। আর মিষ্টি তো একটু দিতেই হবে স্বাদ অনুযায়ী, আর সামান্য লবণ আর ময়দাটা। ময়দাটা না দিলে আবার চিট ধরবে না, ময়দাটা একটু লাগবেই। তাই এগুলো আমি দেখুন কি সুন্দর ভিজে গেছে না, ওগুলো ভিজে গেছে, ভিজে আরও মানে ফুলে গেছে। এতে দিয়ে দিলাম চিনি, তারপরে একে একে সব উপকরণগুলো দিয়ে দিলাম, ময়দা আর সামান্য লবণ স্বাদ অনুযায়ী, যেমন জিনিস তেমন তো লবণ দিতেই হবে, আর মৌরি, আর দিচ্ছি নারকেল কুড়ি। আর এতে আর জল লাগবে না, জল দিলে একদম বাজে জিনিস হয়ে যাবে। এগুলো এই ওর সঙ্গে দিলেই, মাখালেই একটু নরম নরম হয়ে যাবে, আর জল লাগবে না। আর আমি 400-র মতন চিড়া দিয়েছিলাম আর একটা প্যাকেট। তারপরে এইসব উপকরণ দিতে তো আরো অনেক হয়ে গেছে। আর এটা কি বলুন তো, ভাজা হলে না এত টেস্টি হয়, শুধু খেতেই থাকবেন খেতেই থাকবেন, মনেই হবে না যে কখন শেষ হয়ে গেল। তাই আমি যখন বানাই একটু বেশি করেই বানাতে হয়। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে না।
এই তো। আর এটা জল লাগবে না, এতে এইভাবে ওর সঙ্গেই মাখানো হয়ে যাবে। চিংড়া সুজিটা জল দিয়ে ভেজানো ছিল না, ওই জলেই মাখানো হয়ে যাবে। এবার আমি ভাজার জন্য রেডি। দেখুন, এটা কোনো নয়, একদম শক্ত শক্ত, কিন্তু যখন দেবেন না তখন মাখা মাখা। দেখুন কি সুন্দর হচ্ছে না? এটা এটা সে কি বলে, এটা তালের যেটা ফ্লুরির মতন, সেইভাবে দেখুন ভাজা হচ্ছে। আর একটু ভাজতে টাইম লাগে, একটু সময় লাগবে, কারণ চিড়া এসবগুলো দিয়েছেন, একটু না ভেজা হলে না এগুলো ভেঙে ভেঙে যাবে, একটু ভাজতে টাইম দিতেই হবে, ওই জন্য ভাজা হচ্ছে। দেখুন একটু নরম নরম আছে, ওই জন্য একটু টাইম লাগবে। আর না টাইম না দিলে এগুলো ভেঙেই যাবে। ওই জন্য ওই যে ময়দা এসবগুলো দিয়ে আছে না, কারণ ময়দাগুলো তো টানবেই, তাই একটু টাইম দিতেই হবে। ময়দার সঙ্গে চিড়া সুজি এসবগুলো দিয়ে আছে তো সব। আর দেখুন একটু ভেজার টাইম তো লাগবে, কিছু করার নেই। আর ভাজা টাইম লাগুক, কিন্তু খেতে তো দারুণ লাগে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে না? দেখুন পুরোটাই লাল লাল হয়ে যাবে। লাল লাল করে ভেজে নিলেই রেডি। আমাদের তো মানে যখন শুরু হওয়া থেকে, মানে বানানো থেকে খেতেই থাকা হয়, মানে আমি ভাবতেই পারবেন না যে কখন জিনিসগুলো শেষ হয়ে গেছে। এই দেখুন এক পিঠ হয়ে গেছে আমার, অপর পিঠটা রেডি। এই করে করে তো আমার একটু টাইম লাগে, তাই একটু দেরি হয়, অনেকটা ভিজিয়েছিলাম। আর অল্প করে ভেজালে বেশিক্ষণ লাগবে না। আর আমার 2-3 বার মানে ধরে বানাতে হয়েছে। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে না? আর এটা একবার বানিয়ে দেখবেন এইভাবে, যদি কেউ বানিয়ে থাকেন তো তারা জানেন যে কেমন খেতে। আর একবার যারা না বানিয়েছেন একবার এইভাবে বানিয়ে দেখবেন, কি অসাধারণ যে লাগে বলা যাবে না। দেখুন কি সুন্দর হয়েছে না? কি পছন্দ হয়েছে তো? এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।